আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আমরা আজকে এসেছি মহাস্থানগড়ে। মহাস্থানগড় যেখানে প্রাচীন বাংলার রাজধানী ছিল, যার নাম পূর্ব নাম ছিল পুণ্ড্রনগর। আর আমরা আজকে এসেছি সেই পুণ্ড্রনগরে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুণ্ড্রনগরের তথা প্রাচীন বাংলার রাজধানীর খুঁটিনাটি বিষয় নিয়ে দেখানোর চেষ্টা করব সব কিছু। তো আশা করি বন্ধুরা আপনারা ভিডিওর সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব মহাস্থানগড়ে, দেখাবো মহাস্থানগড়ের খুঁটিনাটি বিষয়, দেখাবো সব কিছু এবং মহাস্থানগড়ের ইতিহাস ঐতিহ্য নিয়ে আজকের আয়োজন। তো বন্ধুরা, মহাস্থানগড় যেতে গেলে প্রথমে বগুড়া শহর থেকে আমাদের যেতে হবে বিমান চত্বরে, অর্থাৎ যেখানে বিমান বাহিনীর একটি ফাইটার জেট রাখা আছে, ঠিক এই জায়গাতে। এই জায়গাতে এসে সিএনজি করে আমাদের যেতে হবে জাহাজঘাটা, অর্থাৎ মাত্র ভাড়া নেবে 20 টাকা। তো আমরা মোটামুটি কথাবার্তা বলে সিএনজিতে উঠলাম এবং উদ্দেশ্য মহাস্থানগড়। মহাস্থানগড় পৌঁছে মহাস্থানগড়ের যে প্রাচীর, সে প্রাচীর দিয়ে আমি হাঁটা শুরু করলাম এবং নিজেকে অনুভব করলাম যে আমি সেই 2500 বছরের আগের সেই পুরনো ইতিহাস ঐতিহ্য সম্পন্ন একটি জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি। যে জায়গাতে হেঁটে যেত, যে জায়গাতে যুদ্ধ হয়েছে, যে জায়গা ছিল একটি বিশাল বড় প্রাচীর, সুরক্ষা একটা প্রাচীর, যেই সুরক্ষা প্রাচীরের মাধ্যমে এই পুণ্ড্রনগর অর্থাৎ বাংলার প্রাচীন রাজধানী সুরক্ষা করা হতো এবং রাজা পরশুরামের বলতে পারেন সাম্রাজ্য, সেই সাম্রাজ্যের প্রাচীর দিয়ে হেঁটে যাচ্ছি এবং সেই ধ্বংসাবশেষ দেখতে দেখতে অনুভব এবং চিন্তা করতে লাগলাম, এই সেই প্রাচীর, যে প্রাচীর একসময় এই পুণ্ড্রনগর অথবা বাংলার রাজধানীকে রক্ষা করত এবং এই প্রাচীর দিয়েই রক্ষা হতো এই সাম্রাজ্য। কিন্তু সেই প্রাচীরই আজকে ধ্বংসের পথে বিলীন হয়ে যাচ্ছে। সেই প্রাচীর প্রায় 2500 বছরের পুরনো সেই প্রাচীর ডেবে যাচ্ছে আস্তে আস্তে মাটির নিচে। ঠিক এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে সভ্যতা, ধ্বংস হয়ে যাচ্ছে তার জৌলুস, খ্যাতি এবং ঐতিহ্য। তো বন্ধুরা, আপনারা যারা এই মহাস্থানগড় দেখতে আসবেন তারা অবশ্যই এই প্রাচীরটি দেখবেন, কারণ এই প্রাচীরের মধ্যে লুকায়িত আছে অনেক ঐতিহ্য, ইতিহাস এবং লোককথা। এই প্রাচীর কিন্তু একসময় রক্ষা করতে এই সাম্রাজ্যকে, আর এই প্রাচীর ভেদ করেই যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পরাজিত হয়েছিলেন রাজা পরশুরাম এবং প্রতিষ্ঠিত হয়েছিল এই বাংলায় ইসলাম ধর্মের। তো প্রাচীরের বিভিন্ন জায়গায় একেবারে ধ্বংস হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় একেবারে শেষ হয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু আবার যাতায়াত তথা প্রধান ফটক হিসেবে ব্যবহৃত হতো।
তো এই জায়গাতে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেই পুণ্ড্রনগর বা বাংলার রাজধানী, সেই পুণ্ড্রনগরের প্রাচীর। এবং এই আমার বাম পাশে অর্থাৎ ভিতরে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটা হলো টোটালি একটি পুণ্ড্রনগর ছিল, অর্থাৎ প্রাচীন বাংলার রাজধানী ছিল। এখানে বিভিন্ন স্থাপনা এখনও মাটির নিচে অবিকৃত অবস্থায় আছে, যা এখনও প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এবং প্রত্নতাত্ত্বিক বিভাগ এখনও তা খুঁজে পায়নি এবং খনন কার্য করলে হয়তো খুঁজে পাওয়া যাবে সেই রাজধানী। তো যেটুকু পাওয়া গেছে সেটুকুই আমরা এখন দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই এই প্রাচীন পুণ্ড্রনগর বাংলার রাজধানী রাজা পরশুরামকে পরাজিত করে এখানে প্রতিষ্ঠা করেছিলেন ইসলাম ধর্মের। প্রতিষ্ঠিত হয়েছিল ইসলাম এবং অত্র অঞ্চলের মানুষ পেয়েছিল ইসলাম ধর্মের ছোঁয়া, ইসলামিক জীবন ব্যবস্থা। এখনও টিকে আছে সেই ইসলাম ধর্মের, এখনও টিকে আছে সেই শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইয়ের মাজার এবং টিকে আছে সেই সাম্রাজ্য। তবে সাম্রাজ্য টিকে থাকলেও ধ্বংস হয়ে গেছে তার জৌলুস, ধ্বংস হয়ে গেছে তার স্থাপনা। ধ্বংস হয়ে যাওয়া সেই রাজধানী দেখার জন্য আজকে এসেছি মহাস্থানগড়ে, অর্থাৎ বগুড়া জেলার মহাস্থানগড়ে, যেটা অনেকেই আপনারা জানেন, আবার অনেকেই দেখেছেন মহাস্থানগড়। তবে যারা দেখেননি অথবা যারা দেখছেন, অনেক নতুন তথ্য, নতুন বিষয় নিয়ে এখানে আলোচনা করবে এবং কথা হবে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে। ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের থেকে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলি উত্তর দেওয়ার জন্য। আর আমরা আজকে মহাস্থানগড়ের হচ্ছে রাজা পরশুরামের যে বাসভবন, এদিক দিয়ে ঢুকেছি, যার কারণে জাহাজঘাটা দিয়ে আমি প্রবেশ করি নাই। তো এক্ষেত্রে যেটা হলো যে আপনি জাহাজঘাটা দিয়ে প্রবেশ করলে আপনার টিকিটের মূল্য গুনতে হবে, আর আপনি যদি পরশুরামের বাসভবন দিয়ে ঢোকেন তাহলে হয়তো টিকিটের মূল্য আপনি নাও গুনতে পারেন। তবে যে কাঁটাতারের বেড়া আছে, এই কাঁটাতারের বেড়াটা ডিঙানো একটু কঠিন, তবে চোরা জায়গা আছে, আমরা হয়তো খুঁজে পেয়েছি, তাই আমরা এদিক দিয়ে ঢুকেছি আজকে। এর আগের বার এসেছিলাম আমরা জাহাজঘাটে দিয়ে ঢুকেছিলাম, তো এবারের ঢোকার জায়গাটা একটু ভিন্ন জায়গা। এখানে যেই কলাগাছ বাগান দেখতে পাচ্ছেন, এর ভিতর দিয়ে আমরা প্রবেশ করে একটা রাস্তা খুঁজে পেয়েছি, ঠিক এদিক দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো প্রবেশ করে দেখতে পেলাম বিশাল একটা জায়গা, যে জায়গা জুড়ে ছিল রাজা পরশুরাম তথা বাংলার পুণ্ড্রনগর অথবা বাংলার রাজধানী। তো ঠিক সেই রাজধানীতে এসে অবাক হওয়ার যে বিষয়টা হলো যে এত বড় একটা সাম্রাজ্য ধ্বংস হয়ে গেল। আসলে কি এমনই হওয়া উচিত বা হয়? সাম্রাজ্য কখনো ধ্বংস হওয়ার কথা, কিন্তু হয়ে গেছে। কারণ এর কিছু কারণ অবশ্যই থাকে, যেটা আপনারা অনেকেই জানেন বা অনেকেই মন্তব্য করতে পারেন। অবিচার, অনাচার এবং বিভিন্ন ধরনের অপকল্পের কারণেই কিন্তু অনেক সময় একটা সাম্রাজ্য টিকে না, সাম্রাজ্য কিন্তু ধ্বংস হয়ে যায়। তবে সাম্রাজ্য পরিবর্তনশীল, অবশ্যই দেশ তথা সাম্রাজ্য যে যেভাবে বলি না কোনো, ইতিহাস যা বলে সাম্রাজ্য অবশ্যই পরিবর্তনশীল এবং ধ্বংস হয়ে যায়।
সাম্রাজ্য কখনোই টিকে থাকেনি, ইতিহাস থেকে আমরা সাধারণত জানতে পারি। তো দেখুন, সেই প্রাচীরগুলি এখন মাত্র দেখার মতো আছে, আর তাছাড়া যাবতীয় যা দেখা যাচ্ছে কোনোটি আসলে এখন আর অক্ষত অবস্থায় নেই। এখন আমরা শুধুই মহাস্থানগড়ে আসলে এই প্রাচীরটাই দেখতে পাই। প্রাচীর বেষ্টিত যে সাম্রাজ্যটি ছিল, যে রাজধানীটি ছিল, সেই রাজধানী এখন আর চোখে পড়ে না। তবে যেটুকু চোখে পড়ে এটুকু দেখে আসলে বোঝার উপায় নেই যে এত বড় একটা সাম্রাজ্য, এত বড় একটা রাজধানী এই মহাস্থানগড় ছিল। তবে ইতিহাস মিথ্যা হতে পারে না। ঠিক সেভাবে আমাদেরকে বিশ্বাস করতে হবে। এখানে বড় একটি সাম্রাজ্য ছিল এবং যেই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যেই সাম্রাজ্যের রাজা ছিল রাজা পরশুরাম, শেষ রাজা। রাজা পরশুরামের আগেও বিভিন্ন রাজা এই সাম্রাজ্য পরিচালনা করেছেন এবং রাজত্ব করে গেছেন। বন্ধুরা, আমি মহাস্থানগড় দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো মহাস্থানগড়ের যে একেবারে প্রধান গেট, অর্থাৎ যেই গেট দিয়ে হচ্ছে মহাস্থানগড় প্রবেশ করতে হয়, ঠিক সেই জায়গাতে চলে এসেছি, অর্থাৎ যেখানে টিকিট কাউন্টার সেখানে চলে এসেছি। এবং এই যে গেট, এটা হচ্ছে মহাস্থানগড়ে ওঠার একটা গেট, প্রধান গেট। ওদিক দিয়ে সাধারণত দর্শনার্থীরা ওপরে ওঠে এবং এই মহাস্থানগড়টি পরিদর্শন বা ভিজিট করে থাকে। তো বন্ধুরা, আমি আপনাদের একেবারে শেষ স্টেজে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। অনেক দর্শনার্থী একেবারে শেষ সময় এখান থেকে দর্শন করে, অর্থাৎ মহাস্থানগড়টি দেখে প্রত্যেকেই ফিরে যাচ্ছে তাদের আপন গন্তব্যে। তো এই হচ্ছে জাহাজঘাটা, আমরা অলরেডি বাইরে চলে এসেছি এবং সিএনজির জন্য মাধ্যমে আমরা চলে যাব আমাদের নিজস্ব গন্তব্যে। আর ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য আপনাদের কাছে থেকে থাকে এবং কোনো মতামত যদি আপনাদের থেকে থাকে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোন ধরনের ভিডিও আপনারা পেতে চান বা কোন সম্পর্কে ভিডিও আপনারা পেতে চান, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও বানানোর জন্য। তো আজ আর নয়, দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।